যারা জান্নাতে যাবে এবং যারা জাহান্নামে যাবে তারা কি আজীবন এভাবেই থেকে যাবে? জান্নাত জাহান্নাম কি চিরস্থায়ী? এর কি কোনো শেষ নেই? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দালিলিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিনই এবং যাদের জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা আর শেয়ার করতেই থাকা। এছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়া যদি আপনার কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর সুন্দর তিনটে প্রশ্ন পাঠিয়েছেন। যদিও তার প্রথম প্রশ্নের উত্তর আমি অনেক আগে দিয়ে দিয়েছি এবং অনেকবার দিয়েছি। তো ভাই বলেছেন দ্বিতীয় ও তৃতীয় নাম্বার প্রশ্নে জান্নাত কি অনন্তকালের জন্য, আর একই প্রশ্ন জাহান্নামের ক্ষেত্রে, জাহান্নামও কি অনন্তকালের জন্য? আসলে এ প্রশ্নের উৎপত্তি হয় বাংলা অনুবাদগুলো পড়ার সঙ্গে সঙ্গে। বাংলা অনুবাদে খালিদিনা ফিহা শব্দের অনুবাদ করা হয় চিরস্থায়ী। এই জন্য এই প্রশ্নটা ওঠে যে জান্নাত জাহান্নাম কি চিরস্থায়ী, মানে এটা কি চলতেই থাকবে নাকি এরও কখনো শেষ আছে? তো এই প্রশ্নের উত্তর হলো এরও শেষ আছে, এটা চলতেই থাকবে না। তবে হ্যাঁ, অনেক লম্বা একটা সময়, অনেক লম্বা একটা সময়, তবে তারও শেষ আছে। পবিত্র কোরআনে জাহান্নাম এবং জান্নাত সম্পর্কে পরপর দুটো আয়াতে কথা বলা রয়েছে এবং এটা রয়েছে পবিত্র কোরআন 11 নম্বর সূরা হুদের 107 এবং 108 নম্বর আয়াতে। 107 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম সম্পর্কে কথা বলছেন এবং বলছেন খালিদিনা ফিহা মা দামাতি সামাওয়াতু ওয়াল আরদ, সেখানে তারা থাকবে বিরাট লম্বা সময়, অনন্তকাল।
তবে তা চিরস্থায়ী নয়। খালিদিনা ফিহা, তারা সেখানে থাকবে একটা বিরাট লম্বা সময়। মা দামাতি সামাওয়াতি ওয়াল আরদ, যতদিন থাকবে এই মহাবিশ্ব। মানুষ জান্নাত জাহান্নামে কতদিন থাকবে? যতদিন থাকবে এই মহাবিশ্ব। এখন প্রশ্ন হচ্ছে এমনটাই কেন হলো? কারণ এই মহাবিশ্বটাই জাহান্নামে পরিণত হবে। তো আমাদের মহাবিশ্বটাই জাহান্নামে পরিণত হবে। এই মহাবিশ্বের নক্ষত্রগুলি হবে এক একটা জাহান্নাম। গতকালের ভিডিওই এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, ওই ভিডিওটা একবার গিয়ে দেখে আসুন, তাহলে আজকের ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা বলছেন যে খালিদিনা ফিহা, তারা সেখানে থাকবে বিরাট লম্বা সময়, তবে তা চিরস্থায়ী নয়, যেমন বাংলা অনুবাদগুলোতে করা হয়ে থাকে। প্রশ্ন হবে, আপনিও তো শুনেছি একটা অনুবাদ করছেন, তো আপনি আপনার অনুবাদে এই খালেদিনা ফিহা শব্দের কি অনুবাদ করেছেন? আমি করেছি অনন্তকাল, তবে তারও শেষ আছে, চিরস্থায়ী নয়। অনন্তকাল বলতে বিরাট একটা লম্বা সময়, তবে তারও শেষ আছে। বাংলা অনুবাদগুলোতে এটা করা হয় চিরস্থায়ী, আর এখানেই সমস্যা সৃষ্টি হয়। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খালিদিনা ফিহা, তারা সেখানে থাকবে অনন্তকাল, বিরাট লম্বা সময়। মাদামাতি সামাতাল আর্ধ, ততদিন যতদিন থাকবে এই মহাবিশ্ব। আমাদের মহাবিশ্ব শুরু থেকে বিগ ব্যাং থেকে শুরু করে সম্প্রসারণ, তারপর সংকোচন এবং বিগ ক্রাঞ্চ, যতটা সময় এখানে মোট লাগবে জাহান্নামও থাকবে ঠিক ততদিন, কারণ আমাদের এই মহাবিশ্বটাই জাহান্নাম। বিগ ব্যাং, মহাবিশ্বের সম্প্রসারণ চলছে, একদিন সম্প্রসারণ থামবে। গতকাল এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। একদিন সম্প্রসারণ থামবে, তারপর সংকোচন শুরু হবে, তারপর big bang, sorry big crunch, big ক্রাঞ্চের পরে আর একটা বিগ ব্যাং, যেটাকে বিগ ব্যাং 2 বলা হচ্ছে। তবে সমস্ত গ্যালাক্সিগুলো, আমাদের মহাবিশ্বের সমস্ত গ্যালাক্সিগুলো একসঙ্গে এসে একত্রিত হবে এবং বড় একটা পিণ্ড তৈরি করবে। এই পিণ্ডের ওপরই হবে পুনরুত্থান। এই সম্পর্কে গতকালই বিস্তারিত কথা বললাম উইথ দলিল। তো একটা পিণ্ড তৈরি হবে, ওই পিণ্ডের ওপরই হবে পুনরুত্থান, সেখানে বিচার হবে, একটা পোল সৃষ্টি করা হবে, একটা পোল তৈরি করা হবে, ওটার নাম হচ্ছে পুল ফিরাত। তো এই পিণ্ড থেকে জান্নাত পর্যন্ত একটা পোল তৈরি করা হবে, যেটার নাম পুল ফিরাত। যারা জান্নাতে যাবে তারা পুল ফিরাত পাস করে তারা সবাই জান্নাতে চলে যাবে। জান্নাত কি? জান্নাত হলো অ্যান্টি ইউনিভার্স, আমাদের মহাবিশ্বের বিপরীত মহাবিশ্ব। তো যারা জান্নাতি হবে তারা সবাই জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামী হবে তারা সবাই এখান থেকে যাবে। সূরা মারিয়াম এই সম্পর্কে কথা বলা হয়েছে। প্রশ্ন হবে, আমরা যে অনুবাদ করি ওখানে দেখতে পাই না কেন? ওখানে পাবেনও না, কারণ ওগুলো গাঁজাখোর অনুবাদ। ওই অনুবাদগুলো করেছে কয়েকজন গাঁজাখোর।
সুতরাং ওই অনুবাদ আপনি কিছুই পাবেন না। তবে এই সম্পর্কে কথা বলা হয়েছে পবিত্র কোরআন 19 নম্বর সূরার 72 নম্বর আয়াতে। এটা পাবেন, বাংলা অনুবাদই পাবেন, তবে ওই গাঁজাখড়ি অনুবাদগুলোতে পাবেন না। এর জন্য আপনাকে হোসেন কুরানী অনুবাদ পড়তে হবে। তো এখন প্রশ্ন হবে, আপনার অনুবাদটা পাবে কোথায়? ফিলহাল বাজারে পাবেন না, তবে অনলাইনে অ্যাভেলেবেল এবং ফ্রিও। গুগলে যান, গিয়ে লিখুন www.quranicuniverse.com, একটা এই ধরনের ইন্টারফেস পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপরে একটা এই ধরনের ইন্টারফেস পাবেন, ওখানে সার্চ করার মতো একটা অপশান পাবেন। সার্চে গিয়ে যে সূরাটা পড়তে চান তার নামটা লিখুন বাংলায় অথবা ইংরেজিতে, অথবা ওই সূরার নাম্বারটা লিখুন বাংলা অথবা ইংরেজিতে, তাহলে সূরাটা আপনি হাতে পেয়ে যাবেন, খুলে পড়ে নিন। তো যেখানে ছিলাম, একটা পিণ্ড তৈরি হবে, ওই পিণ্ডটা আরও সংকুচিত হবে, মানে জান্নাতীরা জান্নাতে চলে যাওয়ার পর পিণ্ডটা আরও সংকুচিত হবে, তারপর একেবারে বিন্দুতে পরিণত হবে, সিঙ্গুলারিটিতে পরিণত হয়ে যাবে। তারপর আর একটা বিগ ব্যাং, মহাবিশ্ব দ্বিতীয়বার সৃষ্টি হবে। দ্বিতীয়বার সৃষ্টি হওয়ার পর যে প্রক্রিয়াটা হবে, সেই প্রক্রিয়াটা আমি গতকালের ভিডিও আলোচনা করেছি, ওই ভিডিওটা গিয়ে একবার দেখে আসুন। তো মহাবিশ্ব আবারও সৃষ্টি হবে, আবারও গ্যালাক্সি তৈরি হবে, আবার নক্ষত্র তৈরি হবে, আর ওই নক্ষত্রগুলি হবে এক একটা জাহান্নাম। এভাবে আবারও চলতে থাকবে, আবারও মহাবিশ্বের সম্প্রসারণ হবে, তারপর আবারও সম্প্রসারণ থামবে, আবারও সংকোচন হবে, আবার এসে আবার একটা পিণ্ড তৈরি হবে, ওই পিণ্ডের উপরে আবার যারা সব জাহান্নামে থাকবে তাদের সব বিচার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারোর উপর দয়া করতে চান তো তাকে এখান থেকে মুক্তি দিয়ে আবার একটা পোল তৈরি করা হবে জান্নাত পর্যন্ত। আবারও এখান থেকে বহু মানুষ অনেক লম্বা একটা জাহান্নাম খাটার পর তারা জান্নাতে চলে যাবে। তারপর আবারও সংকুচিত হবে, আবারও বিন্দুতে পরিণত, তারপর আবারও বিগ ক্রাঞ্চ, তারপর আবারও একটা মহাবিস্ফোরণ, আবার বিগ ব্যাং, বিগ ব্যাং 3, তারপর আবার সে একই প্রক্রিয়া, এভাবে চলতে থাকবে। এখন প্রশ্ন হবে এভাবে কতদিন চলবে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো বলতে পারবেন যে এভাবে কতদিন চলবে। প্রশ্ন হবে এই যে আপনি বললেন একটা বিগ ব্যাং, তারপর সম্প্রসারণ, সংকোচন, আবার বিগ ক্রাঞ্চ, আবার বিগ ব্যাং 2, এই যে বলছেন চলবে, এরকম চলতেই থাকবে, তো এগুলো বলছেন কিসের ভিত্তিতে? তো পবিত্র কোরআনে যান, এটা রয়েছে পবিত্র কোরআনের 30 নম্বর সূরা, সূরা রুম, আয়াত নম্বর 11 এবং 27, 29 নম্বর সূরা আনকাবুত, আয়াত নম্বর 19, 85 নম্বর সূরা বুরুজ, আয়াত নম্বর 13। এই আয়াতগুলোতে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এছাড়াও যদি আমার গতকালের ভিডিওটি দেখে থাকেন তো ওখানেও আমি এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। যাই হোক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খালিদিনা ফিহা, জাহান্নামীরা জাহান্নামে থাকবে অনন্তকাল, অনেক লম্বা একটা সময়, মাদামাতে সামাতাল আর্ধ, ততদিন যতদিন থাকবে মহাবিশ্ব।
কারণ আমাদের এই মহাবিশ্বই হবে জাহান্নাম। তারপর শেষকাল আল্লাহ বলছেন যে ইল্লা মা শাআ রাব্বুকা, তবে যদি আপনার প্রভু ভিন্ন কিছু চেয়ে থাকেন, ভিন্ন কিছু ইচ্ছা করেন, তবে ব্যাপারটা ভিন্ন, নয়তো মানুষরা জাহান্নামে থাকবে ততদিন যতদিন থাকবে মহাবিশ্ব। একটা ব্যাপার পরিষ্কার। এবার প্রশ্ন হবে তাহলে জান্নাতের কাহিনীটা কি হবে? এরপর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, এরপর আয়াতে মানে 51 নম্বর সূরা হুদ আয়াত নম্বর 108 আল্লাহ বলছেন যে ওয়ামাল্লাযিনা সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা, এবং বুদ্ধিমান ব্যক্তিরা থাকবে জান্নাতে এবং সেখানে তারা থাকবে অনন্তকাল। বুদ্ধিমান ব্যক্তিরা থাকবে জান্নাতে এবং সেখানে তারা থাকবে অনন্তকাল। মাদামাতে সামাতাল আর্দ, ততদিন যতদিন থাকবে এই মহাবিশ্ব। প্রশ্ন হবে জান্নাতের কাহিনীও কি এই জাহান্নামের মতো এভাবে চলতে থাকবে? হ্যাঁ, ওটা হবে, কিন্তু ওটা অ্যান্টি ইউনিভার্সে হবে, ওটা আমাদের মহাবিশ্ব হবে না, ওটা হবে অ্যান্টি ইউনিভার্সে, আমাদের মহাবিশ্বের ঠিক বিপরীত। ওখানে এই ধরনের কাহিনী চলতে থাকবে। যাই হোক, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একই কথাই বলছেন যে ইল্লা মাসা রাব্বুকা, তবে যদি আপনার রব, আপনার প্রভু ভিন্ন কিছু ইচ্ছা করে থাকেন তবে ব্যাপারটা ভিন্ন হবে, নয়তো এমনটাই হবে, অর্থাৎ তারা জান্নাতে থাকবে ততদিন যতদিন থাকবে এই মহাবিশ্ব। যাই হোক, এ পর্যন্ত ব্যাপারগুলো সব পরিষ্কার হয়ে গেছে, আপনার প্রশ্নের উত্তর এখান পর্যন্ত হয়ে গেছে। তবে আমি আরও কিছু এখানে অ্যাড করতে চাইছি এবং একটা ভিন্ন বিষয়ে কথা বলতে চাইছি, একটু মনোযোগ দিন। এই যে আজকে আমরা জীবন্ত ঘুরতেছি, আমরা মূলত কারা? এই যে আমরা জীবন্ত ঘুরছি, আমরা মূলত কারা? তো এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ কথা বলেছেন। এটা রয়েছে 51 নম্বর সূরা জারিয়াত 47 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামায়া বানাইনা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। প্রশ্ন হবে এর অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা মহাবিশ্বকে, এই মহাবিশ্বকে, আমরা এই মহাবিশ্বকে সৃষ্টি করেছি আমাদের শক্তি হতে, আমাদের নিজস্ব শক্তি হতে, আমাদের এনার্জি হতে। ওয়া ইন্না লামুসিউন, এবং আমরা মহাবিশ্ব সম্প্রসারণ করছি। তাহলে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এনার্জি থেকে, শক্তি থেকে। আমরাও এই মহাবিশ্বের একটা অংশ, মানে আমরা নিজেরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি। এ পর্যন্ত ব্যাপারটা পরিষ্কার। এর পরের অংশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 55 নম্বর সূরা রহমানের 26 নম্বর আয়াতে। তো বলা হচ্ছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল্লুমান আলাইহা ফান, আমাদের এই মহাবিশ্ব বা জাহান্নাম, জান্নাত, আরও যত কিছু আছে, মানে আরও যত মহাবিশ্ব আছে, এই সমস্ত মহাবিশ্ব একদিন আল্লাহর উপরে বিলয় হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, সমস্ত কিছু একদিন তার উপরে বিলয় হয়ে যাবে।
এই সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এনার্জি, আর এই সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে বিলয় হয়ে যাবে। তারপর ওয়াইয়াবাকা রাব্বুকা জুল জালালি ওয়াল ইকরাম। একটুখানি ভুল বলে ফেললাম, সামান্য একটু মিস করে গেছি। রাব্বিকা শব্দটা আমি উচ্চারণ করিনি, এটা আমি ভুলে গেছি, এটা আমার ভুল হয়ে গেছে বলতে। ওয়াইয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, থেকে যাবে শুধুমাত্র আপনার প্রভুর সত্তা, থেকে যাবে শুধুমাত্র আপনার প্রভুর সত্তা, যিনি মহিমা সম্পন্ন এবং মহাসম্মানিত। যুল জালালি ওয়াল ইকরাম, যিনি মহিমা সম্পূর্ণ এবং মহাসম্মানিত। এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 28 নম্বর সূরা কাসাসের 88 নম্বর আয়াতে। সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিলয়প্রাপ্ত হয়ে যাবে, থেকে যাবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা। তার মানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির একটা অংশ, এবং একদিন এই সমস্ত কিছু আমরা সহ এই সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে বিলয় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। মাঝখানে তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন, আর সমস্ত কিছু তার মধ্যেই শেষ হয়ে যাবে। যদি ব্যাপারগুলো বুঝতে পেরে থাকেন তো ভালো কথা, নয়তো এই ভিডিওটা আপনার জন্য নয়। এখন বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে হাজির হয়েছে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে একটুখানি সামান্য একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় যে এত সুন্দর একটা ভিডিও কোনো বিনিময় ছাড়াই ভদ্রলোক উপহার দিলেন, এই লোকটার জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়াও করতে পারেন, করতে পারেন না, দোয়া করা উচিত আর করতে থাকুন। ভিডিওর শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটাও বন্ধ না হয়।